সপ্তাহের পাঁচটা দিন একদম দৌড়ের উপরে যায়, সেই পাঁচটা দিন গিয়ে যখন শুক্রবারের দেখা পাই সেই দিনটা মনে হয় যেন একটু অন্যরকম, ফিলিংসটা একটু অন্যরকম লাগে। এখন বাজে হচ্ছে সকাল জাস্ট সাতটা, আজকে হচ্ছে চৌঠাই জুলাই, রোজ শুক্রবার। আর এখন বাজে সকাল সাতটা। সৃষ্টিবাবু চলে যাচ্ছে বাজারে শাকসবজি আনার জন্য। তো সৃষ্টিবাবু বেশ কয়েকদিন ধরে একটু অসুস্থ ছিল, তো বাসায় ছিল ছুটি নিয়ে, আজকে হচ্ছে অফিসে যাবে। আর যেহেতু তিন চার দিন ধরে অসুস্থ ছিল সেই কারণে আসলে বাসায় তেমন শাকসবজি আনতে পারছিল না আর কি, যেগুলো ছিল এগুলোতেই সুন্দর মতো চলে গেছে। তো আজকে সকালে গিয়েই তো শাকসবজি, মাছ, মাংস যা যা লাগবে সেসব কিছু নিয়ে আসছে। এখন বাজে প্রায় নয়টার মতো। এই তো একটু দুধ জাল দিয়ে নিলাম, সবাইকে দুধ দিয়ে দিলাম ওদের চারজনকে। তবে আমি একটু চা খাবো, সেজন্য আমি আর দুধ নিলাম না, আমি চা তৈরি করে চা খেয়ে নিব। তো আজকে শুক্রবারের সকালটা এই তো চা দুধ এগুলো দিয়েই শুরু হলো। তবে ভিডিও শুরুতেই একটা কথা বলতেছি, আজকে ভিডিওটা হয়তো আপনাদের কাছে একটু লং হতে পারে, তো প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা রাখছি ভালোই লাগবে। তো চলেন, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আছি আমরাও আপনাদের দোয়া ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আছি, মোটামুটি ভালোই আছি। এই তো এখন থেকেই সকালে কাজকর্ম শুরু করে দিলাম আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতে শুরু করে দিলাম। তো আসলে দুই তিন দিন ধরে আর কি অনেকটা চাপের মধ্য দিয়ে যাচ্ছি, যার কারণে আসলে লং ভিডিও, রিলস কিংবা ফটো মানে কোনো কিছুই ঠিক টাইম মতো আজকে আপলোড করতে পারতেছি না, আবার ইউটিউবেও ভিডিও দিতে পারতেছি না। তো আজকে ভাবলাম যে না, আজকে একটা ভিডিও দিই সব জায়গায়, তো সেই জন্যই তো ভিডিওটা রেডি করে নিচ্ছি। তো আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ আপনি যদি আমার আইডিটাকে ফলো দিয়ে না থাকেন তাহলে আইডিটাকে ফলো দিবেন, আর সেই সাথে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর প্লিজ দয়া করে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ আপনাদের যদি আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো দেখলেনই আপনাদের সাথে কথা বলতে বলতে যা যা মাছ মাংস আনছিল সব কিছু নামিয়ে নিলাম। তো আমার কাছে আজকে সবচেয়ে ভালো লাগার মাছ হচ্ছে এই যে এই মাছগুলা, ছোটো মাছগুলা, এই মাছগুলা, ওইগুলো ভীষণ ভালো লাগে। তো এখানে আসলে যেহেতু বাহিরে থাকি বুঝে না, এখানে এই মাছগুলো পাওয়াই যায় না। আজকে প্রায় অনেক দিন পরে এই মাছগুলো নিয়ে আসছে, মাছগুলো দেখে এত ভালো লাগছে আর কি বলার মতো না, খুব ভালো লাগে এই মাছগুলো। যেহেতু সচরাচর এই মাছগুলো খাওয়া হয় না, বাড়িতে গেলে আবার খাওয়া হয়, বাট আমরা যেখানে আছি এখানে তো আর পাওয়া যায় না। তো ওর বাবু যখনই পায় তখনই নিয়ে আসে আর কি। তো মাছ মাংস মানে মাছগুলো আগে ফ্রিজে রেখে দিচ্ছি, মাংসগুলো কেটে নিচ্ছি। তো মাংসগুলো কেটে আমি দুপুরে রান্নাবান্না বসিয়ে দেবো, তারপর মা মাছগুলো কাটবে আর কি। তো ওই তো হ্যাঁ, মাংসগুলো কেটে এদিকে আমি ধুয়ে নিচ্ছি, যেগুলো দুপুরে রান্না করব সেগুলো এই তো আমি ম্যারিনেট করে রেখে দিতেছি, আর যেগুলো অন্যদিনের জন্য রাখবো সেগুলো আমি একদম সুন্দর করে প্যাকেটিং করে ফ্রিজে রেখে দিছি। তো এই তো মাংস যে যেভাবে রান্না করে এক একজনের রান্নার ইয়া হচ্ছে এক এক রকম। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আগে সব মাংস মানে যে যে ধরনের মশলা লাগে আর কি, হলুদ, মরিচ, ধনিয়া, মাংসের মশলা, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রাখছিলাম। তো একদিকে মাংসের তরকারি বসিয়ে দিলাম, আর একদিকে এই যে দেখেন মাছ, ছোটো মাছ রান্না করতেছে। এই মাছগুলো এত ভালো লাগছিল কি বলবো, কারণ অনেক দিন পরে খাইছি তো খুব ভালো লাগছিল। তো সেই জন্য মাকে বললাম যে মা তুমি তোমার হাতে মাছের তরকারিটা রান্না করো ছোটো মাছের, আর আমি মাংসটা রান্না করবো না। তারপর রান্না করতে করতে এক পর্যায়ে দেখি এই যে দেখেন অফিস থেকে কাঁঠাল দিয়ে গেছে। কাঁঠালটা দেখতে অনেক সুন্দর ছিল, বাট খাইতে একটুকু মজা নাই, মানে একদম পাংশা, কোনো মিষ্টিই নেই। তো তারপরে কি করব, কেউ খাইতে পারে না, বিচিগুলো রাইখা ফালাই দিছি। তো ওই তো এদিকে দেখেন হচ্ছে রান্নাবান্নার আপডেট। অফ ক্যামেরাতে কিন্তু আমি অন্যান্য রান্নাবান্না করে নিচ্ছি। এখানে মাংসের তরকারিটা হইতেছে, আর ওই পাশে হচ্ছে ছোটো মাছের তরকারিটা আর কি মা রান্না করে নিছে, হয়ে গেছে। তো এবার সৃষ্টি বাবুকে খাইতে দিয়ে দিব, এদিকে স্যালাড রেডি করে নিব, কারণ ওর বাবু যেহেতু আজকে থেকে ডিউটি করবে আর কি, তো আজকে হচ্ছে বি শিফট ডিউটিতে যাবে। তো এখন মোটামুটি একটা বেজে গেছে, ওর বাবু খাওয়া দাওয়া করে নিবে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর দুইটা থেকে তো বি শিফট ডিউটি শুরু হয় আর কি। তো সেজন্য ওই যে দেখেন এক পাশে ওর বাবুকে খাইতে দিয়ে দিলাম, এদিকে আমি স্যালাডটা রেডি করে নিলাম। তো আজকে স্যালাডে ছিল হচ্ছে শসা, লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ, এগুলোই ছিল আর কি। তো জানি না ভিডিওর এই পর্যায়ে আপনারা কে বা কারা আমার সাথে আছেন, তবে আপনারা যে বা যারা আমার সাথে আছেন যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ আপনি যদি এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে যান, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, এভাবে দেখতে দেখতে একদিন না একদিন ভালো লেগে যাবে, আর সেই ভালো লাগা থেকেই তখন দেখা যাবে আমাকে ফুল সাপোর্ট করবেন। তো সেই আশা রেখেই আর কি প্রত্যেক দিন কষ্ট করে যাই। তো এই তো রান্না বান্না, ছোটো মাছের তরকারি, আর দেখেন মাংসের তরকারি কালারটা, আর বাদামের ভর্তা আর স্যালাড, এগুলো ছিল আসলে আজকে দুপুরে রান্না বান্না। আর বাবু খেয়ে নিতেছে, তারপর আমরা সবাই মিলে খেয়ে নিব। আর দেখতে দেখতে মোটামুটি ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকে অল ওভার ভিডিওটা কেমন লাগলো আবারও বলতেছি, অবশ্যই লাইক আর আপনাদের মূল্যবান কমেন্টসের মধ্যে জানিয়ে দিবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে আবার কোনো ভিডিওতে।